ঝর্ণা নহর, সাগর পাহাড় ঝর্ণা নহর, সৃষ্টি যত এ ভুবনময়, পাইসে থাকো যে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়। পাইসে থাকো যে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়। নদীর ওই ছুটে চলে সাগর পানি, কল কল সুরে গান গেয়ে, আর চাঁদনি রাতে আলোর ছটায় সুখের পরশ যাই ছুঁয়ে। নদীর ওই ছুটে চলে সাগর পানি, কল কল সুরে গান গেয়ে, আর চাঁদনি রাতে আলোর ছড়ায় সুখের পরশে যাই ছুঁয়ে। সেটা তোমার ছবি দেখতে যে পাই, সেটা তোমার ছবি দেখতে যে পাই, তোমার স্নেহ নাই অন্য তার, প্রভু তোমার পরিচয়, প্রভু তোমার পরিচয়। সাগর পাহাড় ঝর্ণা নহর, সাগর পাহাড় ঝর্ণা নহর, সৃষ্টি যত এ ভুবনময়, পাইসে থাকো যে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়। পাইসে থাকো যে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়। ভাই এইটুকুই পারি, কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
যার প্রেমে হয় আবাদ, মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ, দিনের দরজা সুদূরে খাদ, মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ, দিনের যার প্রেমে হয় আবাদ, মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ, দিনের দরজা সুদূরে খাদ, মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ। দুনিয়ার মানুষ হবে হাতে তার নাম সুরবে, দুনিয়ার মানুষ হবে হাতে তার নাম সুরবে, দরুদ সালাম যাবে এতদিন করে যেও ভাই।